হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, welcome to maths by Abu Bakkar. আজকে ম্যাথস ক্লাস টেনের স্টার্ট করছি সরল সুদ Kose Dekhi জিরো দুই, ঠিক আছে? মাধ্যমিকের প্রশ্নোত্তর। আমরা এর আগের ভিডিওতে পাঁচ পর্যন্ত অঙ্ক কমপ্লিট করেছিলাম, আজকে ছয় থেকে স্টার্ট অঙ্ক করব, ঠিক আছে? ছয় থেকে অঙ্ক স্টার্ট করব। সবাই প্রত্যেকে রেডি হয়ে যাও, খাতা কলম পেন নিয়ে বসো, খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। বুঝতে পেরেছো আমার কথা? তাহলে শুরু করছি আজকের অঙ্ক। কি বলেছি বলতো? বলছে গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। বুঝতে পেরেছো? পার্সেন্টেজ, বুঝতে পারছো কথা? এত রেট, এত পার্সেন্টেজ হারে কিন্তু নিচ্ছে, বুঝা যাচ্ছে? এখানে বারো পার্সেন্ট হারে দিচ্ছে নিচ্ছে, মানে রেটটা দেওয়া আছে। বলেছে কিছু টাকা ধার নিলেন, বলছে প্রত্যেক মাসে, প্রতি মাসে, মানে এক মাসে তাহলে কত বলো তো? মাসকে আমি বছরে যদি কনভার্ট করি তাহলে কি হবে? ওয়ান বাই বারো। তাকে তিনশো আটাত্তর টাকা সুদ দিতে হয়। তার তিনশো আটাত্তর টাকা কি সুদ দিতে হচ্ছে? বলছে তিনি কত টাকা ধার নিয়েছিলেন, বুঝতে পেরেছেন কথা? তাহলে অবশ্যই আমাকে পি বা আসলের পরিমাণটা বের করতে হয়। পি মানে হচ্ছে প্রিন্সিপাল, ঠিক আছে? তাহলে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখতে হবে। তাহলে তাহলে সুদ কত বলতো? গৌতমের প্রতি মাসে দেওয়া সুদের পরিমাণ। তাহলে অ্যান্সার, তাহলে গৌতমের তাহলে গৌতমের প্রতি মাসে প্রতি মাসে দেওয়া সুদের পরিমাণ কত? সুদের পরিমাণ সুদের পরিমাণ পরিমাণ কত? I I কত তাহলে বলো? তিনশো কত টাকা বলো তো? আটাত্তর টাকা। বুঝতে পেরেছো আমার কথা? এবার সময় কত? সময় সময় হচ্ছে টি, টি মানে কত? টাইম, টাইম কত? এক মাস। এক মাসকে যদি আমি বছরে কনভার্ট করি তাহলে ওয়ান বাই কত? টুয়েলভ। বোঝা যাচ্ছে আমার কথা? এবার সুদের হার, সুদের হার কত আছে বলো তো? সুদের হার হচ্ছে রেট, রেট কত আছে তাহলে? আর আর মানে কত হচ্ছে? বারো পার্সেন্টেজ। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে পাওয়া যাবে তো নাকি আসলের পরিমাণ? তো অতএব আসল, তো we know that, আমরা কি জানি বলো? আমরা সূত্রটা কি জানি বলো? সূত্র জানি আই সমান কি জানি? পি টি আর বাই কত তাহলে? একশো। আমাকে অবশ্যই পি এর মান বের করতে হবে, আসলের পরিমাণ। তাহলে বলো আমাকে যে পি টি আর বাই একশো এক সাইডে রাখলাম, সমান কি আই লিখতে পারি? পারি। এখান থেকে পি সমান হচ্ছে একশো ইন্টু I, তাহলে একশো ইন্টু কত হবে আই, আর এখানে দেখো টি আরটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, ভাগ হয়ে যাবে, তাহলে টি ইন্টু আর। বুঝতে পেরেছো আমার কথা? তাহলে এখানে মানটা বসিয়ে দাও, পি সমান কত হবে? একশো ইন্টু I মানে কত তাহলে? আই মানে হচ্ছে তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর বাই কত হবে তাহলে বলো তো? টি এর মান কত? ওয়ান বাই টুয়েলভ, তাহলে ওয়ান বাই টুয়েলভ মানে কত? ওপরে উঠে যাবে টুয়েলভ, আর নিচে কত হবে? আর মানে কত? বারো পার্সেন্টেজ, বারো। তাহলে কী হবে বলো তো? বারো বারো কেটে যাবে, ঠিক কি? তাহলে বারো বারো কেটে যাচ্ছে, তিনশো আটাত্তরকে একশো দিয়ে যদি গুণ করি কত হবে? সাঁইত্রিশ হাজার আটশো। বুঝতে পারছো আমার কথা বলো?
বলো কেমন লাগছে বলো সেশনটি, বলো। আশা করি বুঝতে পেরেছো। চলো তাহলে পরবর্তী নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে বার্ষিক বলেছে কি বলতো, ছয় পার্সেন্ট সরল সুদের হারে, সাত নম্বর কোশ্চেন বলেছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হয় বলেছে। তাহলে আমাকে বলো সুদে আসলে কোনো টাকা এখানে তো দেওয়া নেই, আসল দেওয়া আছে কি, সুদ দেওয়া আছে, শুধু রেটটা দেওয়া আছে কত, ছয় পার্সেন্ট। তাহলে এই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো অঙ্ক একদম। মাধ্যমিকে এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় দিচ্ছে, বেশি লেন্দি বেশি ভারী অঙ্ক দিচ্ছে না, শর্টকাট অঙ্ক দিচ্ছে, কিন্তু কনসেপচুয়াল একদম। বুঝতে পেরেছো আমার কথা? তো ভালো মতো তোমাকে দেখতে হবে এবং ভিডিওটি খুব মনোযোগ সহকারে তোমাকে দেখতে হবে, বুঝতে পেরেছো আমার কথা? তা দেখো বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা বলছে কত বছরে দ্বিগুণ হবে। তো আমাকে বলো সুদে আসলে কোনো টাকা দ্বিগুণ হতে গেলে তাহলে প্রাপ্ত সুদের পরিমাণ কি হতে বলো তো, আসলের সমান হতে হবে। দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে কোনো টাকা দ্বিগুণ হওয়ার অর্থ হচ্ছে, তো এখানে লিখছি, স্টার্ট করছি যে সুদে আসলে, মন দিয়ে শুনবে সবাই, সুদে আসলে কোনো টাকা কোনো টাকা দ্বিগুণ হতে গেলে দ্বিগুণ হতে গেলে হতে গেলে প্রাপ্ত সুদের পরিমাণকে প্রাপ্ত সুদের পরিমাণকে বলতো আসলের সমান হতে হবে, আসলের সমান হতে হবে। বুঝতে পেরেছো কথা? যে সুদের পরিমাণ যা হবে আসলের পরিমাণটা কি তাই হবে, ঠিক আছে। তাহলে ধরি এক্ষেত্রে কি ধরবো তাহলে, সেক্ষেত্রে কি ধরবো তাহলে আসল সমস্ত কি ধরবো, আসল অর্থাৎ পি সমস্ত কি তাহলে মোট সুদ, তাহলে মোট সুদ, সুদ কি বলতো, সুদ হচ্ছে আই সমস্ত কত তাহলে এক্স টাকা, বোঝা যাচ্ছে আমার কথা? তাহলে আসল সমস্ত সুদ সমস্ত কত এক্স টাকা, এখানে সুদের হার কত তাহলে বলতো, সুদের হার অর্থাৎ রেট কত তাহলে, সুদের হার, সুদের হার রেট সমান হচ্ছে সিক্স পার্সেন্টেজ, বুঝতে পেরেছো? দেওয়া আছে না সিক্স পার্সেন্টেজ। তাহলে আসল সমস্ত সুদ এক্সট্রা ধরে নিয়েছি সুদের হার, তাহলে এখানে পাওয়া যাবে তো নাকি কত বছরে, তাহলে টিটা পেয়ে পেয়ে যাবো আমরা। তো টি সমান দেওয়া নেই, তা আমরা জানি কি জানি বলতো, we know that, আমরা কি জানি, আমরা জানি আই সমান সুদ সমান কি জানি পিটিআর বাই কত একশো, জানি না জানি না বলো? এখান থেকে বলো পিটিআর বাই একশো সমান হচ্ছে আই। তাহলে এখান থেকে আমরা দেখো যদি আটটা বের করি তাহলে একশোটা ভাগ আছে, তাহলে গুণ হয়ে যাবে, তাহলে কত হবে বলো তো, আই আছে, বুঝতে পেরেছো?
তাহলে আর সমান যেহেতু চেয়েছে কি টি চেয়েছে আমাকে, তাহলে টিটা রাখবো, বাদ বাকি এক সাইডে চলে যাবো, সুবিধা হয় বেশি। তাহলে তাহলে টি সমান হবে তাহলে বলো তো একশো ইন্টু I by কত হয় পি ইন্টু আর। তাহলে টি সমান কত হবে একশো, আই মানে কত হবে, আই মানে হচ্ছে এক্স টাকা, পি মানে কত হয় বলো, পি মানে হচ্ছে এক্স টাকা, আর মানে কত, রেট কত ছয় পার্সেন্টেজ, তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে না, তাহলে দুই তিনে ছয়, দুই পঞ্চাশে কত একশো, বুঝতে পেরেছো? তাহলে টি সমান কত হবে তাহলে পঞ্চাশ বাই কত হবে থ্রি, কারণ তো যাবে না, তাহলে কত হবে টি সমান হবে তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুই বাই তিন, বুঝতে পেরেছো? তাহলে এখানে কত বছরে দ্বিগুণ হবে তাহলে বলো তো, বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোন টাকার এত বছর এত টাকার কত বছরে দ্বিগুণ হচ্ছে ষোলো পূর্ণ দুই বাই তিন এত বছরে দ্বিগুণ হবে, বুঝতে পেরেছো? তাহলে নির্ণীয় বছরটা কত তাহলে নির্ণীয় ষোলো পূর্ণ দুই বাই তিন এত বছরে কি দ্বিগুণ হবে, বুঝতে পেরেছো? বলো কেমন লাগছে বলো সেশনটি, বলো কমেন্ট সেকশনে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা? আমরা দুটো অঙ্ক কিন্তু কমপ্লিট করলাম, পরবর্তী নেক্সট অঙ্ক দেখে নাও তাহলে, খুব সুন্দর অঙ্ক আছে। সুন্দর অঙ্কটি বলেছে মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছয় বছর পর দেখলেন দেই সরল সুদের পরিমাণ আসলের তিন বাই আট অংশ হয়ে গেছে। মানে দেই যেটা দিয়েছে সরল সুদটা সেটা আসলে কত অংশ হয়েছে বলতো, তিন বাই আট অংশ হয়ে গেছে। বলছে বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল, সুদের হার কি হবে তাহলে, সুদের হারটা কি তাহলে ও সে আর, ঠিক আছে। তো এখানে বলেছে যে ছয় বছর পর, টাইমটা কত আছে ছয় বছর, তো ছয় বছর চেয়েছে, তাহলে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখি তাহলে। তাহলে মান্নান মিয়া কিছু টাকা ধার করার পর বলেছে, কিছু টাকা ধার করার পর, তো টাকার পরিমাণ কি দেওয়া আছে, কিছু টাকা ধার করার ছয় বছর পর, তো এখানে টাকার পরিমাণটা কিন্তু দেওয়া করে, তা টাকাটা কি ধরবো তাহলে এক্স টাকা ধরে নেব, তাহলে ধরি, তাহলে ধরি তাহলে মান্নান মিয়া মান্নান মিয়া ধার করা টাকার পরিমাণ, টাকার পরিমাণ সেটাকে আমরা কি বলি বলতো, আসল বলি না, বা কি বলি, বা আমরা বলি আসল। আসল মানে পি মানে কত তাহলে, পি মানে হচ্ছে এক্স টাকা, বুঝতে পেরেছো? তাহলে সুদ কত হবে তাহলে, বলেছিল যে সুদের পরিমাণটা হবে আসলের বলেছে তিন বাই আট অংশ, তাহলে বুঝতে পারছো, তাহলে এক্স ইন্টু তিন বাই আট অংশ, বুঝতে পেরেছো? তাহলে থ্রি এক্স বাই কত হবে এইট, এত কি টাকা।
সময় কত আছে বলো তো? সময় আছে ছয় বছর, বুঝা যাচ্ছে? তা আমরা কি পাবো সুদের হার? আর সমান পাবো তাহলে বার্ষিক সুদের সুদের হার। তাহলে বার্ষিক সরল সুদের হার সমান কত হবে? আর, আর সমান হবে একশো ইন্টু I by কত হয় বলো তো? পিটি, এত পার্সেন্টেজ। তাহলে একশো আই মানে কত? তাহলে কত সুদ কত হবে? থ্রি এক্স বাই এইট, তাহলে থ্রি এক্স বাই কত হবে নিচে এইট, পি মানে কত হবে? পি, পি মানে হচ্ছে এক্স, আর এখানে বলো টি মানে কত? টি মানে সময় ছয়, এক্স এক্স কেটে যাচ্ছে, তিন দিয়ে কত ছয়, দুই পঞ্চাশে কত একশো, ঠিক আছে, দুই চারে আট, দুই পঁচিশে পঞ্চাশ, তাহলে কত হবে পঁচিশ বাই কত হবে চার, তাহলে কত হবে বলো ছয় পূর্ণ চার ছয় চব্বিশ, একে পঁচিশ, ছয় পূর্ণ এক বাই চার, এত পার্সেন্ট। তাহলে বলো বার্ষিক সরল সুদের হার কত ছিল? তাহলে বলো তো বার্ষিক কত? বার্ষিক সরল সুদের হার, বার্ষিক সরল সুদের হার কত ছিল? হার ছিল হচ্ছে ছয় পূর্ণ ওয়ান বাই চার, এত পার্সেন্টেজ। বুঝতে পেরেছি সবাই? বলো একটু কমেন্ট সেকশনে জানাও কেমন লাগছে সেশনটি, বলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে নিও। আমরা আট পর্যন্ত অঙ্ক কমপ্লিট করলাম, এর পরবর্তী নেক্সট ভিডিওতে পরবর্তী নেক্সট অঙ্কগুলো করব। তো প্রত্যেকে রিভিশন করে এসো, একদম ভালো মতো পড়াশোনা করে এসো, তাহলে অঙ্ক করতে বা ক্লাস করতে মজা লাগবে, আলাদাই আনন্দ লাগবে যদি পড়ে এসো তাহলে, বুঝতে পেরেছো? আর প্রতিদিনের পড়া প্রতিদিন করে নিতে হবে, এটা হচ্ছে নিয়ম মাফিক কাজ, তাহলে তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। Love you all, take care, bye.